Hello and welcome back to Dainik Rebel. আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে। সব আপনাদেরকে জানাবো, তবে তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রস্তুতি ম্যাচে ড্র বাংলা, দল নিয়ে আত্মবিশ্বাসী অর্চিষ্মান। কোচেস কমিটির বৈঠক আইএফএতে। নার্সারি ডিভিশনের পয়েন্ট কাটা গেল ইস্টবেঙ্গল ক্লাব স্কুল অব এক্সিলেন্স। রেফারিদের নিয়ে বিশেষ উদ্যোগ আইএফএ। আর মাত্র একটি সপ্তাহ, তারপর অনূর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে খেলতে ছত্তিশগড় রওনা দিচ্ছে অর্চিষ্মান বিশ্বাসের প্রশিক্ষণে বাংলার ছেলেরা। তার আগে প্রস্তুতির অঙ্গ হিসেবে একটি ম্যাচ খেলল বাংলা। The city এসির বিরুদ্ধে সেই ম্যাচ এক এক গোলে ড্র হয়। দেখে নি সেই ম্যাচের এক ঝলক। দল নিয়ে আত্মবিশ্বাসী বাংলার প্রশিক্ষক অর্চিষ্মান বিশ্বাস IFA টিভিকে কি জানালেন, চলুন শুনে নি।
প্র্যাকটিস ম্যাচ খেললে তো কিরকম খেললো তোমার ছেলেরা?
না, আজকে আগের থেকে অনেকটাই বেটার। তবে প্র্যাকটিস ম্যাচে আমি চেষ্টা করছি সবাইকে, আসলে একটা ক্যাম্প মতো চলছে, কখনো কখনো দুটো সেশন করছি, কখনো দিন একটু টায়ার্ড হয়ে আছে ছেলেরা, তার জন্য প্র্যাকটিস ম্যাচে একজনকেই ফুল নাইনটি মিনিটস দিচ্ছি না। আজকে শুধু একজনকেই নাইনটি মিনিটস দিচ্ছি, বাকিদের ফর্টি ফাইভ, কাউকে সিক্সটি, কাউকে থার্টি, এরকমভাবে ঘুরিয়ে করছি যাতে লোডটা ঠিক থাকে। ঠিক আছে, আগের থেকে বেশ কিছুটা ভালো লাগলো আজকে টিমটা।
আর ফাইনাল টিম কবে হবে?
ফাইনাল টিম আমরা থার্টিন লাস্ট ম্যাচ খেলবো, থার্টিন সকালে, ওই দিনই ফাইনাল টিম দেবো।
আর মোটামুটি যা টিম হয়েছে এখনো অবধি, তো কতটা আশাবাদী?
না, আমি তো প্রথম দিন থেকেই বলে আসছি যে আশাবাদী তো বটেই আছি, বেঙ্গল যেখানে যায় চ্যাম্পিয়ন হতে যায়, কিন্তু পুরোপুরি চেষ্টা করব যাতে ভালো কিছু ফল করার। আশা তো রাখতেই হবে, আশা না রাখলে তো, হোপ না থাকলে তো, এম না থাকলে তো কোনো কিছু ভালো সাফল্য আসেই না, সেই হোপটা তো রাখতেই হবে।
একদম। তো all the best for next match and thank you sir.
Thank.
চলে আসি এবার পরের খবরে। স্কাউটারের নাম স্থির করার লক্ষ্যে কোচেস কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল আইএফএতে। দেখে নি সেই বৈঠকের কিছু মুহূর্ত। এই বৈঠক সম্পর্কে কি জানালেন আইএফএ এর সিইও পুষ্পার্ঘ চট্টোপাধ্যায়, শুনবো।
আচ্ছা, এই আইএফএ তে কোচেস কমিটি একটা মিটিং ছিল স্কাউটারদের, কিছু স্কাউটার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তো এটি কি বিষয় নিয়ে আলোচনা হলো, কি সিদ্ধান্ত হলো?
All India Football Federation I F এর সাথে একটা জয়েন্ট ইনিশিয়েটিভে অনূর্ধ্ব পনেরো মানে under fifteen talent FIFA A I F F একাডেমির জন্য বাংলা থেকে বেছে নিতে চাইছে। তো এই ইনিশিয়েটিভে বাংলা একটা পাইলট প্রজেক্টে আছে, যেটার জন্য বাংলাকে কিছু স্কাউটস অ্যাপয়েন্ট করতে হবে দুভাবে। একটা হলো বাংলা মানে আইএফএ বাংলাতে আন্ডার থার্টিন আর আন্ডার ফিফটিনের ইউথ লিগ শুরু করতে চলেছে। সেটায় বিভিন্ন টিমসরা পার্টিসিপেট করছে ওই স্পেসিফিক এজ গ্রুপে দু হাজার দশ, দু হাজার এগারো আর দু হাজার বারো যারা জন্মেছে। আর এই যে টিমসগুলো খেলছে তাদের ম্যাচেসগুলো গিয়ে কাভার করা আর সেখান থেকে প্লেয়ার বাছা। আর দ্বিতীয় হলো All India Football Federation I F এর সাথে একটা ওপেন ট্রায়ালস এর একটা ইভেন্ট অর্গানাইজ করছে উনত্রিশ আর তিরিশ তারিখ মেয়েদের জন্য, দু হাজার দশ আর দু হাজার এগারো সালের যারা জন্ম, আর এক থেকে ফোর্থ মে সব ছেলেদের জন্য দু হাজার দশ, এগারো, বারো সালে যাদের জন্ম। তো এদেরকে একটা রেজিস্ট্রেশনের লিঙ্ক পাঠানো হবে যেখানে সবাই রেজিস্টার করবে, আর যারা যাদের যাদের সার্টিফিকেট আর ডকুমেন্টস ঠিক থাকবে তাদেরকে ডাকা হবে ওভার this four days বা সিক্স ডেজ যদি আমি মেয়েদেরটাও ধরি। আর সেখানে আমাদের স্কাউটরা আর এআইএফএফ এর স্কাউটরা মিলে best talents for the FIFA A I F F Academy choose করবে।
পয়েন্ট কাটা গেল ইস্টবেঙ্গল ক্লাব স্কুল অফ এক্সিলেন্সের। নার্সারি ডিভিশনের বি গ্রুপের খেলায় মার্কাস স্কোয়ারে সেন্ট্রাল ক্যালকাটা ভেটারেন্স ক্লাবের বিরুদ্ধে ম্যাচে সিএমএস সংক্রান্ত তথ্য না জমা দেওয়ার কারণে এই পয়েন্ট কাটা হলো।
এই পয়েন্ট দেওয়া হলো প্রতিদ্বন্দ্বী দল সেন্ট্রাল ক্যালকাটা ভেটারেন্স এসসিকে। একই কারণে মাকড়দা স্পোর্টিং ক্লাবের পয়েন্ট কেটে নিয়ে সালকিয়া কোচিং সেন্টারকে দেওয়া হয়। বুধবার নার্সারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আসন্ন কলকাতা ফুটবল লিগের আগে আইএফএর উদ্যোগে রেফারিদের জন্য এক রিফ্রেশার কোর্সের আয়োজন করা হয়েছে। এই কোর্স পরিচালনা করবেন এআইএফএফ এর chief refereeing officer Trevor Kettle এবং ন্যাশনাল রেফারি রাহুল গুপ্তা। আগামী পয়লা ও দোসরা মে এই কোর্স অনুষ্ঠিত হবে। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতি নিয়ে ফিরে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো বেঙ্গালুরু এফসি দু হাজার আঠেরো উনিশ সালে আইএসএল এ চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও শঙ্কর ঘোষ এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও অর্ণব রায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি এবার আজকের প্রশ্নে। আগামী শনিবার আইএসএল ফাইনালে মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্ট ও বেঙ্গালুরু এফসি। আচ্ছা বলুন তো, আইএসএল এ প্রথম বছরে কোন দুটি দল ফাইনালে মুখোমুখি হয়েছিল? কি জানা আছে? অনেকেরই জানা আছে, তাই আপনারা যাদের জানা আছে তারা একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।